দর্শক বন্ধুরা, এই মুহূর্তে আমি অবস্থান করছি ঢাকা শ্যামবাজারে। দর্শক বন্ধুরা, তো আজকের বাজারে কেমন চলছে দেশি পেঁয়াজ আলুর দাম, এগুলো আজকে আমরা জানবো পুরো ভিডিওতে। তো যে যেখান থেকে আজকে আমাদের ভিডিওটি দেখতেছেন সকলে ভিডিওটি না টেনে পুরোপুরি দেখতে থাকুন। দর্শক, আজকের বাজার দর আমরা জানিয়ে দেব পুরো ভিডিওতে। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারকাতুহু।
ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো রাখছে ভাই।
ভালো আছেন?
হ্যাঁ ভালো আছে।
তো কি খবর আজকে মাসের শেষ পর্যায়ে একবারে আজকে
একটু বেচা কিনা, পেঁয়াজের বেচা কিনাটা একটু কম হচ্ছে, আলুর বেচা কিনা আছে ভালো বাজারে শেষ মুহূর্তে।
আলুর বেচা কিনাটা ভালো আছে?
হ্যাঁ, কারণ বর্তমান বাজারে আপনার তরকারির দাম সবই বেশি তো, ঊর্ধ্বগতি আর কি।
হুম হুম
যে কোনো তরকারি, মাছ মাংস ডিম সব দাম বেশি, শুধু একমাত্র আলুর দামটাই কম আছে।
হুম হুম
তো যে কারণে আলুর বিক্রিটা বাজারে ভালো আছে, কিন্তু পেঁয়াজের বাজারটা মাসের শেষ পর্যায়ে তো বেচা কিনা একটু স্লো আছে।
আলু হুম পেঁয়াজ আজকে কত চলতেছে ভাই?
পেঁয়াজ এক কথায় আপনার পঁয়ষট্টি টাকা থেকে সত্তর টাকা এর ভিতরেই আর কি বিক্রি হয়।
মানে সর্বনিম্ন পঁয়ষট্টি, উপরে ভালোটা সত্তর আছে।
সত্তর টাকা।
তো দাম তো একবারে একভাবেই আছে এক সপ্তাহ থেকে
আজ এক সপ্তাহ প্রায় সেম প্রাইজই চলতেছে।
একই প্রাইসে চলতেছে।
হ্যাঁ, পেঁয়াজের প্রাইসটা একই চলছে, আলুর বাজারটা এক দুই টাকা বাড়ছে।
আলু কত করে আজকে?
আলু আজকে বিক্রি হলো চোদ্দ টাকা থেকে ষোলো টাকা।
চোদ্দ থেকে ষোলো টাকা আজকে।
হ্যাঁ, চোদ্দ টাকাতে।
এইটা কোথার আলু? এইটা
এটা আপনার আছে জয়পুরহাটের আলু লাল।
এইটা জয়পুরহাটের আলু।
জি
আলুর দামটা তো বাড়তেছে না ভাই?
না, দুই টাকা মতো বাড়ছে, তারপরেও সেই তুলনায় বাড়ি নাই আর কি।
হ্যাঁ হ্যাঁ
সরকারিভাবে রেট করছে আপনার বাইশ টাকা যদি আলু, কিন্তু আলু এখানে ওই দামে খাচ্ছে না, এখানে কম প্রাইজে বিক্রি হচ্ছে।
হুম
তবে বিগত দিনে থেকে এক দুই টাকা দুই টাকা তিন টাকা এভাবে বাড়ছে আলু।
একটু বেশি।
হ্যাঁ,
আচ্ছা, তো এখন বর্তমানে আলুর যে অবস্থা ভাই, হাফ লিটার পানির দাম বিশ টাকা, আলু পনেরো টাকা।
আসলে বিপরীত চিত্র হয়েছে বাংলাদেশে। পানি এক লিটার পানি, যেখানে আমাদের গ্রামে পানি একটা চাপ দিলে টিউবওয়েলে এক চাপ দিলে পানি ওঠে মনে করেন এরম দুই দুই লিটারের বোতল ভরে, অথচ সেই পানির দাম তিরিশ টাকা লিটার ঢাকায় এসে। আর এক কেজি আলু যেখানে এক কেজি তরকারির দাম, যে কোনো কাঁচা তরকারি বেগুন কন আপনার পটল কন ঝিঙা কন সত্তর আশি টাকার নিচে পাওয়া যায় না, একশো টাকার কেজিও আছে করলা মরলা, অথচ এক কেজি আলু দেখেন এখানে আমরা বিক্রি করতেছি চোদ্দো পনেরো ষোলো টাকার ভিতরে।
হুম হুম
খুচরা বাজারে যায় হয়তো বিশ বাইশ টাকা বিক্রি হচ্ছে। তো সেই তুলনায় একেবারে কম দাম না, পানির চাই কম দাম না।
হুম হুম
আমরা বলি যে যে কোনো বিষয়ে আসলে কত করে বলি যে পানির পানির চেয়ে কম দাম, আসলে পানি পানির দামই বেশি, জিনিসের দামই কম।
অবশ্যই বেশি। তো পেঁয়াজের দামটা ঠিক আছে তো না?
হম হ্যাঁ, পেঁয়াজের বাজারটা মোটামুটি যা আছে ভালো আছে। এটা মনে করেন যারা গ্রাহক কিনে খাচ্ছে তাদের খুব একটা কষ্ট হচ্ছে না, আবার গৃহস্থেরও লস হচ্ছে না। এই বাজার থাকলে এলসিরও প্রয়োজন হচ্ছে না। তো সর্বোপরি মনে করি আমি পেঁয়াজের বাজারটা ঠিক আছে।
হুম ঠিক আছে।
হ্যাঁ, আর মানে আসলে যারা গৃহস্থ তার কাছ ঠিক না হতে পারে, তাদের চাওয়ার শেষ নাই, তারা আরো বেশি চাইতে পারে। আবার যারা মনে করেন যে রাখি করছে তারাও অনেক আশা করে রাখতে বেশি চায়। কিন্তু আমি মনে করি যে না, যেটা আছে এটা ভালো একটা অবস্থানে আছে, যেটা থাকলে হয়তো এলসি হওয়ার সম্ভাবনা খুব কম আছে। কিন্তু এছাড়া না, এই দামে থাকলে আমি মনে করি না এলসির প্রয়োজন আছে।
এলসি প্রয়োজন কি পরে এখন বর্তমানে? এল
তবে ঊর্ধ্বগতি হলে সেই ক্ষেত্রে একটু পরিবর্তন হতে পারে, এলসি প্রয়োজন হয়ে যেতে পারে।
হুম দাম সত্তর প্লাস আশির উপরে গেলে দরকার হইতে পারে।
হ্যাঁ, সেই সময় যদি সরকার মনে করে বাজার নিয়ন্ত্রণ করতে এলসি হয়ে যেতে পারে।
হুম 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 হুম। তো এখন আলু বিক্রি কেমন করতেছেন ভাই?
হ্যাঁ, আলু মোটামুটি বিক্রি ভালো বিক্রি হয়েছে।
হুম হুম
আলুর বাজারটা মোটামুটি আগে থেকে এক দুই টাকা বাড়ছে, আপনার চোদ্দ টাকা থেকে ষোলো টাকার ভিতরে আমরা বিক্রি করছি।
হুম ষোলো টাকা হয়েছে না? এখন কি আলুর মৌসুমের শেষ পর্যায়ে নাকি?
হ্যাঁ, যেটা আপনার না, এই হয়তো সামনের মাসের দিক থেকে আর কি আলু লাগাবে, বীজ বীজ লাগাবে।
হুম হুম হুম
দুই আড়াই মাস তিন মাস পরে আলু আসবে, নতুন আলু।
হুম
এখন সেই হিসাবে এই স্টোরের আর এক দুই মাস স্টোরের আলু এইভাবে বিক্রি হবে।
এইভাবে।
হুম, আলু আছে বাংলাদেশে মোটামুটি আলু আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। পেঁয়াজও আজকে মনে হয় ভালো হইতেছে। বৃষ্টি হয়েছিল তো মাস সকালে,
হ্যাঁ, একটু দুপুরের দিকে বৃষ্টি হয়েছে।
বৃষ্টি হয়েছিল কিছুক্ষণ আগেই।
হুম,
আচ্ছা আচ্ছা। তো আজকে পেঁয়াজ সর্বোচ্চ সত্তর টাকায় বিক্রি হইতেছে আজকের বাজার।
এমনই আর কি পেঁয়াজের গঠন, মানে ই হলে যা পঁয়ষট্টি থেকে এক দুই টাকা কমও বিক্রি হয়, আবার যদি মানে একবারে ঢালা বাসা হয় সেক্ষেত্রে আবার দুই টাকা বেশিও বিক্রি হয়, কিন্তু এভারেজ বিক্রি আর কি পঁয়ষট্টি থেকে সত্তর, এটা আর কি ই বাজার, রানিং বাজার।
হুম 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 আচ্ছা, তো পেঁয়াজে কৃষকের দাবি কি এখন বর্তমানে, তারা কি বলতেছে?
এখন দাবি কি এটা তো কৃষক বলতে পারবে, আমি বলতে পারবো না। কৃষকের দাবি হয়তো আরো বাড়ুক, সেই সেইতে আছে কৃষক, কিন্তু আর বাড়বে কিনা জানি না।
হুম হুম হুম
আর যে বাজার আছে এতে আমি মনে করি কৃষকের হয়তো ক্ষতি হচ্ছে না, তো খারাপ না। এলসি আসলে ক্ষতি হতে পারে, বরঞ্চ আমি মনে করি যে বাজার আছে সেই বাজারে বিক্রি করলে ভালো হবে।
হুম তো পেঁয়াজ কেমন আছে বাংলাদেশে কৃষক ভাইদের হাতে?
আছে এখনো মোটামুটি যে পেঁয়াজ আছে আমাদের দেশে পেঁয়াজ এক দুই মাস চলে যাবে।
আরো যাবে না?
হ্যাঁ যাবে, যে পেঁয়াজ আছে যদি ভালোভাবে বন্টন হয় তাতে এক দুই মাসের পেঁয়াজ আছে এখনো কৃষকের হাতে।
হুম
হয়তো এক আধ মাসের জন্য পেঁয়াজের একটু ই থাকতে পারে। তো এখনো পেঁয়াজ, দেশি পেঁয়াজ, মুড়ি কাটা পেঁয়াজ আসতে হয়তো তিন চার মাস লাগবে, তো এক দুই মাস ভালোভাবেই চলে যাবে।
হুম হুম
লাস্টে এক আধ মাস যদি কম বেশ মনে হয় তখন আমদানি করলে সরকার করতে পারে।
হুম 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 তো এখন রাখি ব্যবসায়ীরাও আছে, মোটামুটি ভালো অবস্থায় আছে,
হ্যাঁ, সবাই মোটা আমি মনে করি সবাই ব্যবসায়িক, রাখি ব্যবসায়িক আর কি কৃষক সবাই ভালো, যাই আছে ভালো আছে, খারাপ না।
ভালো আছে, বিক্রি করে না।
হ্যাঁ হ্যাঁ, ওইটাই ওটাই।
হুম হুম আলুটা সেল মনে হয় বেশি হইতেছে আপনাদের?
হ্যাঁ, আলহামদুলিল্লাহ আলু সেল আছে আমাদের।
আলু ভালো হইতেছে,
হ্যাঁ, আলু সব তরকারি বাজার বেশি তো এই জন্যে মানুষ আলু, আসলে তরকারির ভিতরে মূল খাদ্য তালিকায় আলুই আছে। যে কোনো তরকারি পটল ঝিঙা যাই বলেন রান্না করতে তার সঙ্গে আলু লাগে।
আলুটাই আলু লাগবে।
আপনি আলুর সঙ্গে যদি পটল ঝিঙা না দেন তাও আলুর তরকারি হবে, কিন্তু পটল ঝিঙার সাথে আলু না দিলে ওই তরকারি ভালো হবে না।
হুম হুম হুম
তো সেই হিসাবে মনে করি খাদ্য তালিকায় প্রথম স্থানে আলুই আছে। তো সেই ক্ষেত্রে দিয়ে আলুর দামটাই সব থেকে কম আছে, এবং যে কারণে আলুর বিক্রি মোটামুটি বাজারে ভালো আছে।
আলুটাই। হুম ভালো আছে। তো এখন কি মনে হয় ভাইয়া, দাম কি এইভাবে থাকবে না সামনে একটু বাড়তি পেঁয়াজ?
কি আলু পেঁয়াজ যদি এলসি না আসে কিছুটা পরিবর্তন ঘটতে পারে, যেহেতু এলসি নাই সেক্ষেত্রে বাজারে আমদানি আর রপ্তানির উপর নির্ভর করে বাজার বেশ কম হতে পারে, হ্যাঁ সম্ভাবনা আছে।
হুম হুম কিছু বাড়তে পারে সম্ভাবনা আছে, কারণ কৃষক ভাইদের হাতে পেঁয়াজ যখন না থাকবে ওই সময় তো চাহিদাটা
সেটা আরো দেরি আছে সেই পর্যায়ে। যদি কৃষক রাখতে যায় তাহলে পেঁয়াজের গেড়া শুরু হয়ে যাবে, গাছ হবে পেঁয়াজের, তখন আবার আর একটা সমস্যায় পড়ে যাবে কৃষক।
হুম হুম হুম
তো যে কারণে পেঁয়াজের বেচার মৌসুম এই সামনে এই এক দেড় মাস দুই মাসই আছে, এর বেশি রাখতে গেলে পরে কৃষকের পেঁয়াজের গেড়া হয়ে গেলে তখন আবার এই পেঁয়াজের দাম কমে যাবে।
হুম গাছ হয়ে গেলে গাছ
হ্যাঁ গাছ হয়ে গেলে এক মাস দেড় মাস পর পেঁয়াজের মুখে গাছ আসবে।
হুম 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 এরপরে আপনার মুড়ি কাটা আর কতদিন পর লাগাবে?
মুড়ি কাটার সামনে মাসে থেকে না লাগাবে।
সামনের মাস থেকে না?
হ্যাঁ না, এই মাসের শেষে বা সামনের মাসের শুরু থেকে মুড়ি কাটা লাগানো ভালো।
বেশি সময় তো আর নাই। হুম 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 এটা লাগানোর কয় মাস পরে?
এই আড়াই মাস তিন মাস,
আড়াই মাস তিন মাস লাগে উঠতে। আচ্ছা আচ্ছা। হুম হুম হুম
আড়াই মাস লাগবে আর কি। লাগানোর পরে আড়াই মাস পরে পেঁয়াজ বাজারে আসবে।
তো ভাইয়ার ফোন নম্বরটা একটু বইলে দেন।
Mohammad Zillur Rahman Montu, mobile number zero one seven two five double four two three double one, এটাই আমার নাম্বার। এই নাম্বার থেকে যে কোনো জায়গা থেকে যোগাযোগ করতে পারবে, মাল ক্রয় বিক্রয় সবগুলাই করতে পারবে।
হুম, তো আস্তে আস্তে হুম আস্তে আস্তে আর একবার বইলে দেন।
Mohammad Zillur Rahman Montu, mobile number zero one seven two five double four two three double one.
Double one.
জি,
ঠিক আছে ভাইকে অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
আপনাকে ধন্যবাদ। ওয়ালাইকুম আসসালাম।
তো দর্শক বন্ধুরা দেখলেন আজকের পাইকারি বাজার ঢাকা শ্যামবাজারে কিভাবে পেঁয়াজ আলুগুলো আজকের বাজারে বিক্রি হয়। তো যে যেখান থেকে দেখতেছেন আমাদের ভিডিওটি সকলে শেয়ার করে দিবেন। তো বন্ধুরা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।